এটাতে হোস্ট ছিল থাই ফরেন মিনিস্টার। ইনভাইট করা হয়েছিল মিয়ানমারের সাথে বর্ডার আছে, ল্যান্ড বর্ডার আছে এমন পাঁচটা দেশের ফরেন মিনিস্টারদেরকে ইনভাইট করা হয়েছিল। চারটা দেশ প্লাস মিয়ানমার ইটসেলফ। মিয়ানমারের ডেপুটি প্রাইম মিনিস্টার এবং ফরেন মিনিস্টার একই ব্যক্তি, উনি এসেছিলেন। এছাড়া ফরেন মিনিস্টার এসেছিলেন লাওস থেকে, ডেপুটি ফরেন মিনিস্টার এসেছিলেন চীন থেকে এবং পাকিস্তান ভারত থেকে ফরেন সেক্রেটারি। তো এনারা এসেছিলেন এবং আসলে যদিও প্রোগ্রামটা ছিল উনিশ তারিখে, আঠারো তারিখে গিয়েই বিকেলবেলায় আমার প্রথম মিটিং হয়েছিল মিয়ানমারের ডেপুটি প্রাইম মিনিস্টার এবং ফরেন মিনিস্টারের সাথে। তারপরে পরের দিন আমি বাকি তিনজনের সাথেই কথা বলেছি। এমনিতে থাই ফরেন মিনিস্টারের সাথে আমরা চেয়েছিলাম, আর বাকি দুজন আগ্রহ প্রকাশ করেছিলেন আমার সাথে কথা বলতে, লাওসের ফরেন মিনিস্টার এবং চীনের স্টেট মিনিস্টার। তো সেখানে তাদের সাথে আলাদাভাবে আলাপ হয়েছে। আর সকাল দশটা থেকে বারোটা এই দুই ঘন্টা ছিল ইনফর্মাল কনসালটেশন, যেটা সবার একসাথে। মূল বিষয় ছিল তিনটা। একটা হলো যে বর্ডার, মিয়ানমারের বর্ডার, আমাদের না কিন্তু মিয়ানমারের বর্ডারের যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো। দুই হচ্ছে যে যে অপরাধগুলি সংঘটিত হচ্ছে, মানে ড্রাগ, ওয়েপন্স, হিউম্যান ট্রাফিকিং ইত্যাদি নিয়ে। আর তিন হলো যে মিয়ানমারের ভবিষ্যৎ রাজনৈতিক ব্যবস্থা ইত্যাদি। তো যদি আমরা ভবিষ্যৎ রাজনৈতিক ব্যবস্থার কথা প্রথমে যদি বলি, তাহলে যে এ ব্যাপারে সবাই মিয়ানমারকে সমর্থন করতে চায় যে তারা তাদের সমস্যা মিটিয়ে ফেলে তারা একটা তাদের জন্য একটা পথ ঠিক করুক। একজন অবশ্য একটু বলেছিলেন যে একটা ফেডারেল স্ট্রাকচার প্রত্যাশিত। এটা এমনিতেও হয়তো সবাই হয়তো প্রত্যাশা করছে যে কিছু একটা ফেডারেল স্ট্রাকচার দাঁড়াবে, কারণ কেউই বিশ্বাস করেন না যে মিয়ানমার আজকে থেকে তিন বছর বা পাঁচ বছর আগে যেটা ছিল ঠিক সেই অবস্থায় ফিরে যাবে, এটা কেউ প্রত্যাশা করে না। যদি করতেও প্রত্যাশা, তাহলে আসলে এই তো আলোচনার দরকারও ছিল না। যাই হোক, এটা এই পর্যন্ত। তবে সবাই যেটা বলেছেন যে আমরা মিয়ানমারকে সমর্থন করবো, তারা করুক, তারা কিভাবে করতে চায় আমরা ইন্টারফেয়ার করবো না, কিন্তু আমরা চাই যে এটা সমাধান হোক। এটাই ছিল মূল বক্তব্য। বর্ডারের ব্যাপারে প্রধানত যে ওই উত্তর এবং উত্তর পূর্ব, দক্ষিণ বর্ডার এগুলি নিয়েই কথাবার্তা বেশি হয়েছিল দেন পশ্চিমের বর্ডার, যেখানে আমাদের স্বার্থ আছে। বেশিরভাগ তারা তাদের কতগুলো জিনিস আছে, একটা হলো যে স্ক্যাম সেন্টার কতগুলি গড়ে উঠেছে, যেটাতে আসলে ইন্টারনেট এর মাধ্যমে বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হয়, সেই অপরাধগুলি নিয়ে তারা খুব কনসার্ন। আর এছাড়া ড্রাগস ইত্যাদি তো আছেই। এবং তৃতীয় বিষয় যেটা ছিল যে অপরাধ এবং বর্ডার, বর্ডারের প্রসঙ্গেও অপরাধ এবং বর্ডার খুব কাছাকাছি দুটোই ইস্যু, এবং সেখানে তারা চেয়েছিল যে মিয়ানমার যেন যথাযথ ব্যবস্থা নেয়। এখানে আমাদের অবস্থানটা আমি ব্যাখ্যা করেছি তাদেরকে। আমি তাদেরকে খানিকটা ভবিষ্যতের অশনি সংকেত যেগুলি আছে সেগুলি নিয়েও তাদেরকে ওয়াকিবহাল করেছি। মূল বিষয় হলো যে এখানে যেই গ্রুপটা দাঁড়িয়েছিল তাদের কিন্তু মূল কনসার্নের মধ্যে রোহিঙ্গাটা ছিল না। তা আমি সেটাকে বলেছি যে স্পষ্টভাবে বলেছি যে যদি Rohinga সমস্যার সমাধান না হয়, আপনারা যে শান্তির কথা চিন্তা করছেন, আপনারা যে স্টেবিলিটির কথা চিন্তা করছেন মিয়ানমারে, এটা কোনোদিন সম্ভব না। এবং আমি তাদেরকে এটাও বলেছি যে আপনাদেরকে দেখতে হবে ডেমোগ্রাফিক প্যাটার্ন যেটা আছে রোহিঙ্গাদের মধ্যে, যারা এখানে আছে তাদের একটা বড় অংশ হচ্ছে এখনও শিশু, অনেকে টিনেজার এবং বিশের দশকে বয়স বেশিরভাগের। এই মানুষগুলোর সামনে যদি আপনারা কোনো আশা দেখাতে না পারেন, যদি at the end of the tunnel কোনো আলো দেখা না যায়, তাহলে তারা কিন্তু ডেসপারেট হবে এবং ডেসপারেট মানুষ কিন্তু ডেসপারেট কার্যকলাপ করবে। সেটা আপনাদেরকে আপনারা পছন্দ করুন বা না করুন, এটা আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি কথাটা। আর আরেকটা কথা বলেছি, আপনারা যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করছেন একটিও ঠিক হবে না যদি এই Rohinga সমস্যার সমাধান না করা হয়, কারণ তিনটাতেই রোহিঙ্গারা এবং তাদের অবস্থানের কারণে পরিস্থিতি জড়িত। অপরাধীরা আছে দুই পক্ষেরই, বর্ডারের এপারে ওপারে, প্লাস Rohinga ক্যাম্পে অপরাধীরা আছে এবং তারা প্রচুর পয়সা কামাই করছে অপরাধের মাধ্যমে। কাজে আপনাদেরকে এই সমস্যার সমাধান না করলে এটা আপনারা যে শান্তির জন্য চেষ্টা করছেন সেটা হবে না। রোহিঙ্গাদের প্রসঙ্গে আমি ইয়েকে যেটা বলেছি, মিয়ানমারকে যেটা বলেছি সেটা হলো যে তোমাদের যে বর্ডার, সেই বর্ডারে তো তোমাদের নিয়ন্ত্রণ নাই, সেটা সম্পূর্ণভাবে একটা নন স্টেট অ্যাক্টরের কাছে চলে গেছে। এখন আমরা তো একটা রাষ্ট্র হিসাবে নন স্টেট অ্যাক্টরের সাথে নেগোশিয়েট করতে পারি না, কাজে তোমাদেরকে দেখতে হবে যে তোমরা কোন পদ্ধতিতে বর্ডারে এবং ওই রাখাইনের সমস্যার সমাধান করবে, কারণ গত দু মাসে আরও ষাট হাজার মানুষ অত্যাচারিত হয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে।
তো এই ছিল পরিস্থিতি। আমি মনে করি যে আমাদের পক্ষ থেকে যেটা বিষয়টা ছিল সেটা হলো যে বাকি দেশগুলোর কনসার্ন ততটা Rohinga নিয়ে না, যেটা যতটা অন্য অন্যান্য ইস্যু নিয়ে। আমার এখানে আমি যদি দেখি যে এটা আমার এই সফরের ফলাফল কি, আমি এটুকু বলবো যে যেহেতু এটা ইনফর্মাল কনসালটেশন ছিল, কাজে আমার পক্ষে সহজ ছিল অনেক বেশি কথা বলা, যেটা হয়তো একটা অফিসিয়াল ভিজিট বা অফিসিয়াল মিটিং যখন হয়েছে এখানে আমি বলতে পারি না। এই সুযোগটা আমি গ্রহণ করেছি এবং আমাদের অবস্থানটাকে খুব পরিষ্কারভাবে ব্যাখ্যা করেছি তাদের কাছে।
স্যার, অশনি সংকেত যেটা বলছিলেন।
স্যার, আমি একটু আমি একটু জানতে চাই, আমি একটু আমি একটু বলতে চাচ্ছিলাম, সেটা হলো পাঁচ আট আগস্ট এই সরকার শপথ নেবার পর আমরা যদি, আমার যতটুকু মনে আছে আপনি বলেছিলেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দিবে না, আমরা রোহিঙ্গাদের বোঝায় নুজ্জ হয়ে আছি। দু মাসে ষাট হাজার Rohinga অনুপ্রবেশ করছে, এই সংখ্যা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টার ডিএইটে যে বক্তব্য দিয়েছেন সেখানে বলা হচ্ছে আশি হাজার Rohinga গত দু মাসে এসেছে। তথ্যের কিছুটা ঘাটতি, সেই তথ্য কাদেরটা সঠিক? আর দু মাসে ষাট হাজার Rohinga বাংলাদেশে অনুপ্রবেশ করেছে, আমরা কি তাহলে রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছি? যদিও মুখে বলে বলছি যে আমরা আশ্রয় দিচ্ছি না, কিন্তু আসলে এন্ড অফ the day আমরা আশ্রয় দিচ্ছি। আরেকটি রোহিঙ্গার ঢল অপেক্ষা করছে, সেটিকেও তাহলে আমরা আশ্রয় দিব কিনা?
দেখুন, আমাদের নীতিগতভাবে অবস্থান ছিল যে আমরা কাউকে আর ঢুকতে দেব না, কিন্তু পরিস্থিতি কখনো কখনো এমন দাঁড়ায় যে আপনাকে কিছু করার থাকে না। সেরকম পরিস্থিতিতে আমরা এই ষাট হাজারকে ঢুকতে দিয়েছি, ঢুকতে দিয়েছি ফর্মালি যে দিয়েছি তাও না, তারা বিভিন্ন পথে ঢুকে গেছেন। এবং আরেকটি কথা আমাদেরকে মনে রাখতে হবে যে প্রচুর দুর্নীতি আছে বর্ডারে, এটা সত্যি কথা, এটা অস্বীকার করার কোনো অর্থ নেই। দুর্নীতির মাধ্যমে প্রচুর ঢুকে যাচ্ছে, নৌকা দিয়ে ঢুকছে। ব্যাপারটা হলো যে একটা শুধু বর্ডার দিয়ে যে ঢুকছে তাতে না, বিভিন্ন জায়গা দিয়ে ঢুকে যাচ্ছে। এটাকে আটকানো খুব কঠিন হয়েছে। তবে আমি এখনও মনে করি না যে আরেকটা ঢল যেটা সেরকম কিছু একটা আসবে, যদিও অনেকে এরকম আশঙ্কা করছেন। আশঙ্কাটা আমাদের আছে, কিন্তু আমাদের সেই ঢলকে ঠেকানোর ব্যবস্থা করতে হবে আমাদেরকে আন্তর্জাতিক সম্প্রদায়কে সাথে নিয়ে।
স্যার, আপনি বাংলাদেশের পক্ষ থেকে অশনি সংকেতের কথা তাদেরকে বলছেন, কি কি অশনি সংকেত আসলে?
অশনি সংকেত আমি যেটা মিন করেছি সেটা হলো যে, না, অশনি সংকেত আমি শুধু ওই ওই জিনিসটা মিন করেছি যে তাদের যে ডেমোগ্রাফিক প্যাটার্ন যেটা, যাদের যে এই এই অল্প বয়সের মানুষজন, যারা খুব বয়স্ক তারা হয়তো এই পরিস্থিতি মেনে নিয়ে চুপ করে থাকবে, কিন্তু আমার আশঙ্কা এবং যে আশঙ্কাটা আমি সেখানে ব্যক্ত করে এসেছি সেটা হলো যে আজকে থেকে পাঁচ বছর পরের কথা যদি চিন্তা করা হয় তখন দেখা যাবে কি বিশ বা তার আশেপাশে বয়সের একটা বিরাট সংখ্যক তরুণ আছে এবং যাদের সামনে কোনো আশা নাই, কাজে তারা তখন ডেসপারেট হবে এবং সেটা কারোর জন্যই ভালো হবে না। আমি বলেছি যে সমস্যাটা আমাদের বেশি হবে ঠিকই, কিন্তু তোমাদের প্রত্যেকেরই সমস্যা হবে। ইতিমধ্যেই কিন্তু একেবারে অস্ট্রেলিয়া পর্যন্ত পৌঁছে গেছে কিন্তু নৌকাতে করে কিছু কিছু Rohinga. কাজে এই সমস্যা শুধু বাংলাদেশের এখন পর্যন্ত ছিল, কিন্তু আর থাকবে না সেরকম, তোমাদের সবার জন্য সমস্যা হবে, কাজে সেটা তোমাদের নিরাপদ হবে।
স্যার, আরেকটা আরেকটা ছোট্ট বিষয় স্যার, মিয়ানমারের তরফ থেকে বর্ডারিং কান্ট্রিগুলোকে অ্যাকিউজ করা হয়েছে যে illicit drug trafficking, arms trafficking এর জন্য।
Thank you. না, এই এরকম কোনো অ্যাকিউজেশন এখানে করে নেই, বরং সবাই মিয়ানমারকে বলেছে যে তারা যেন নিয়ন্ত্রণ নেয় এবং এই সমস্যাগুলো পার্শ্ববর্তী দেশগুলোকে এফেক্ট করছে। চীন অনেকটা এর থেকে বেরিয়ে যেতে পেরেছে, তেমন স্ক্যাম সেন্টারগুলি তারা নষ্ট ধ্বংস করে দিতে পেরেছে, কিন্তু সেই স্ক্যাম সেন্টারগুলি এখন প্রধানত লাওস এবং মিয়ানমারের, লাওস এবং থাইল্যান্ডের সাথে যে বর্ডার সেই এলাকাতে গেছে, এবং সেখানে কিছু কিন্তু বাঙালিও আটকা পড়ে আছে। আটকা পড়ে আছে তারা যে সবাই শুধু কিডন্যাপড হয়ে গেছে তা কিন্তু না, অনেকে স্বেচ্ছায় গেছে, লোভে পড়ে এবং গিয়ে সমস্যায় পড়ছে, এরকম আছে অনেক।
স্যার, মিয়ানমারের পক্ষ থেকে কি বলা হয়েছে স্যার? আপনার?
মিয়ানমার পক্ষ থেকে শুধু আমাকে যখন কথা বলেছে তখন একটা কথা বলেছে যে নাগরিকত্ব অনেক দীর্ঘ ইস্যু, অনেক আলোচনার প্রশ্ন আছে। আমি বলছি আমি নাগরিকত্ব নিয়ে তোমার সাথে কথা বলছি না, কিন্তু আমার কথা হলো যে তাদেরকে অধিকার এবং নিরাপত্তার সাথে ফেরত যাওয়ার পরিবেশ সৃষ্টি করতে হবে, এটা তোমাদের দায়িত্ব। এবং আমি আন্তর্জাতিক সম্প্রদায়কে বলেছি, মানে অন্যান্য যারা ছিল যে তোমাদের, বিশেষ করে আসিয়ানের আমরা এ ব্যাপারে সহায়তা চেয়েছি যে আসিয়ান কিন্তু পরের দিনই গতকাল কিন্তু মিট করেছে আসিয়ান আবার, তো বলেছি যে তোমাদেরকে এটা করতে হবে, কারণ এই তোমাদের সবার স্বার্থেই এই সমস্যার সমাধান প্রয়োজন। Thank you.
জায়গাটা তাদের নিয়ন্ত্রণে নাই স্যার, সেই জায়গায় তাদের সাথে কোনো।
ঠিক আছে।